সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের যে ভিডিওটি শেয়ার করছি সেটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল নটা, আর দেখছোই তো রুটি তরকারি করে নিচ্ছি। আসলে এটা হচ্ছে জলখাবার তৈরি করছি আর কি। তো এখন থেকেই আর কি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিন যেমন বাসি কাজকর্মগুলো কমপ্লিট করি সেগুলো সমস্তটাই সারা হয়ে গেছে, স্নানটাও হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্নার দিকে, রান্নাটা করে নিতে। সকাল সকাল কাজকর্ম রান্না বান্না সমস্তটাই কমপ্লিট করে একটু যাব মায়ের কাছে, আসলে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন দেখতে। এখন দেখো মাকেও খেতে দিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু আমিও খেয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দুপুরে রান্না বান্না সমস্তটাই চটজলদি কমপ্লিট করে নিয়ে ওই মোটামুটি বিকালের দিক করে বেরোবো। কি বলতো, যতই না ভাবি এই টাইমটা করে বেরোবো এই টাইমটা করে বেরোবো, ঠিক কোনো না কোনো একটা কাজ এসে হাজির হয়ে যায়। তারপর সেই কাজটা সামলে নিয়ে বেরোতে আবার অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, আজকে তো একটা টার্গেট নিয়ে রেখেছি যে ওই টাইমটা আর কি বেরোবো, দেখা যাক কতটা কি হয় আর কি। তো দেখলেই শাক ভাজা করে নিয়েছিলাম, আর এখন মাছের ঝোল করে নেবো ফুলকপি দিয়ে মাছ দিয়ে। এখন না ঝোল খেতে বেশ ভালো লাগে জানো তো। যদিও শীতের শুরু বা শেষ বলে কোনো কথা নেই, এখন যে কোনো সবজি যে কোনো টাইমেই পাওয়া যায়। সারা বছর ধরে কিন্তু ফুলকপি বাঁধাকপি আমরা প্রায় কম বেশি একটু খেয়েইছি। আর এখনও কিন্তু পটল পাওয়া যাচ্ছে, ঢেঁড়স পাওয়া যাচ্ছে, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। তো সব রকম সবজি এখন সারা বছরই পাওয়া যায়। তুমি যে কোনো সময় একটু খুঁজে দেখলেই সেই সব সবজিগুলো তুমি অনায়াসে পেয়ে যাবে। যাই হোক, তবুও শীতের যে একটা কপি, সেই তার স্বাদ কিন্তু একটা আলাদা হয়, আর সারা বছর পাওয়া যায় যে কপি, সেই কপির স্বাদ কিন্তু আলাদা হয়। ওই শীতের শুরু এখন, তো এখন কপি দিয়ে মোটামুটি এই যে মাছের ঝোল বলো বা কপির তরকারি বলো বা ফুলকপির রসা বলো, দই ফুলকপি বলো, ফুলকপির রোস্ট বলো, বিভিন্ন ধরনের কপির যে আইটেমগুলো আছে এই সময়টা করে কিন্তু সেগুলো সবটাই একদম দুর্দান্ত লাগে খেতে। আবার একটা এমন একটা টাইম চলে আসে যেখানে ফুলকপির স্বাদটা ঠিক ততটা ভালো লাগে না জানো তো, মানে খেতে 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 শীতকালের দিকে লাস্টের দিকে না ফুলকপিটা দেখলেই তখন রাগ ধরে, মনে হয় কেন যে এই ফুলকপি বাঁধাকপি আসছে, গরম পড়ুক একটু পটল বা ভিন্ডি খাওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের কোনো কিছুই আর কি সারা বছর পাওয়া গেলেই কোনো কিছুই একঘেয়ে আর কি কন্টিনিউ খেয়ে যেতে ইচ্ছা করে না।
যাই হোক, তো ফুলকপি আলু দিয়ে তো দেখলেই মাছের ঝোলটাও করে নিয়েছি। আর আজকে এখন করে নিচ্ছি একটু চিকেন। তো চিকেন করছি সেটা আমাদের জন্য নয়, আসলে মনের বাপির কিছু বন্ধু আছে যারা একটু <laughs> মানে আর কি রিকোয়েস্ট করেছে ওকে যে আমি আমার হাতের চিকেন খাবে আর কি, মানে আমি চিকেন করে দেবো, সেটা আর কি ওরা খাওয়া দাওয়া করবে। তো সেই হিসাবেই আর কি আজকে একটু চিকেন রান্না করছি ওদেরই জন্য বলতে পারো। আর যেহেতু এই চিকেন কারিটা আর কি ওরা রাতের দিকে খাবে, তাই এখনই করে রেখে দিচ্ছি, কারণ সন্ধ্যায় তো আমি থাকবো না, সন্ধ্যার দিক করে বলো বা বিকেলের দিকটা করে বলো আমি বেরিয়ে যাবো। আমি একটা টাইম মোটামুটি একটা আন্দাজ করে রেখেছি যে এই টাইমটার মধ্যে বেরোবো। তো দেখা যাক কতদূর কি কাজকর্ম মেটে কতদূর কি করতে পারি সেই সময়টা বেরোবো। তো রাতের দিকে যখন খাবে শুনলাম তখন এই দুপুরের দিকেই করে রাখছি। আর বলেছিলাম যে একটু গরম করে আর কি নিয়ে যেতে, হালকা একটু তাতিয়ে বা গরম করে নিয়ে যেতে। যদিও গরম থাকবে আশা করি, যদি না নাড়াঘাটা হয় ঠিকঠাকভাবে, যদি একটা মানে আর কি এই রান্নাঘরেতেই রাখা হয় অন্য কোথাও না রেখে, তাহলে মোটামুটি গরম থাকবে, হালকা একটু গরম থাকবে সন্ধ্যের দিক করে। যাই হোক, আমি ওদের জন্য এই চিকেন কারিটা রান্না করে নিয়ে তারপর কিন্তু গ্যাস চিমনির সমস্তটা পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে দুপুরের lunch করে নিয়ে তারপর কিন্তু বেরোবো, মানে মায়ের কাছে যাব। তো জগদ্ধাত্রী পুজোর বিসর্জন দেখতে। প্রথম কথা হচ্ছে আমি যদিও ছোট থেকে বড় হয়েছি এই Rishra র বুকেই, মাহেশ Rishra র বুকে, তবুও এই জগদ্ধাত্রী পুজোটা ঠিক আমার বলো বা আমাদের ফ্যামিলির বলো কারোরই ঠিক অতটা আর কি প্রভাব ফেলতে পারিনি কোনোদিনও, কারণ সেভাবে আমরা কোনোদিনই Jogodhatripujo দেখতে যাইনি। জগদ্ধাত্রী পুজোর ওই আশপাশটা করে আমাদের পরীক্ষা রাখতো, নয় কোনো না কোনো সমস্যা থাকতো। তাছাড়া বললামই তো তোমাদের ওই ভাইফোঁটা, কালী পুজো, দুর্গা পুজো, এই সমস্তটা কাটানোর পর জগদ্ধাত্রী পুজোটার জন্য আলাদা করে আর কি সেভাবে আর কি আনন্দ করাই হয়ে উঠতো না। যাই হোক, বলতে পারো এই বছরে কিন্তু আমার মেয়ের প্রায় চাপে পড়েই এই জগদ্ধাত্রী পুজোর ঠাকুরটা আর কি দেখাও গেল, চন্দননগরে গিয়ে আবার Rishra তেও যাওয়া হচ্ছে ভাসানটা দেখতে, মানে হচ্ছে তোমার বিসর্জন দেখতে। এর প্রধান কারণ হচ্ছে মেয়ে প্রত্যেকবারই বলে, মা সব পুজোয় আমরা যাই দেখি, শুধুমাত্র জগদ্ধাত্রী পুজোটাই আমাদের দেখা হয় না বা জগদ্ধাত্রী পুজোটাই আমাদের ঘুরতে যাওয়া হয় না। তো ভাবলাম ঠিক আছে, এইবার যখন এখন ইলেভেন, এখন তো কোনো পড়ার চাপ নেই, পরীক্ষাও নেই, তো চলো এই বছরটা না হয় একটু ভালো করে ঘোরাই যাক। তো সেই হিসাবেই বলতে পারো এবারে একটু জগদ্ধাত্রী পুজোটায় আনন্দ করতে পেরেছি। যাই হোক, ওদিকে চিকেন কারিটা মোটামুটি রেডির দিকেই আছে। তো এদিকে মনের বাপি কিছুটা আপেল নিয়ে এসেছিলো বাড়ি আসার সময়, তো সেগুলোকেও গুছিয়ে রাখলাম। আসলে বাড়ি থাকবো না, একটা দিন অন্তত থাকবো না, তো সেই কারণে একটু গুছিয়ে গেছে, তো যেতেই হবে। তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, দুপুরের lunch টাও কমপ্লিট, আর এখন রেডি হয়ে নিয়েছি। আর বললাম না ঠিক কোনো না কোনো কাজ এসে হাজির হবে, ঠিক তাই বেরোতে বেরোতে কিন্তু একদম সন্ধে হয়ে গিয়েছিল। আর তারপর কিন্তু পৌঁছে গিয়েছিলাম মায়ের কাছে বিসর্জন দেখতে। আসলে ওরা যে এখন যে জায়গাটায় থাকে সেই জায়গাটার সামনে দিয়েই আর কি প্রচুর ঠাকুর যায়, প্রচুর এরকম লাইটিং, ঠাকুর মানে বিসর্জনে মানে procession এ যা যা কিছু হয় আর কি সমস্তটাই ওই সামনে দিয়ে যায়। সুতরাং আমাদের আলাদা কোথাও গিয়ে দাঁড়াতে হয়নি, ওই জায়গাটা করে দাঁড়িয়েই কিন্তু আমরা প্রচুর ঠাকুর দেখতে পেয়েছি আর প্রচুর আর কি আনন্দ করতে পেরেছি। তো কি বলতো, প্রথমের দিকে না এই ব্যালকনিটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ঠাকুর দেখছিলাম। তারপরে কি মনে হলো যে নিচে নেমে দাঁড়ালে কেমন হয়, তো নিচে নেমে সেই কারণে দাঁড়িয়েছিলাম, নিচে নেমে দাঁড়িয়েছিলাম। প্রচুর ভিড় ছিল রাস্তায়, ওই ভিড়টা যাতে না ভিড়ের মধ্যে যাই সেই কারণে উপর থেকে দেখছিলাম আর কি। তো উপর থেকে দেখে না ঠিক পোষাচ্ছিল না, সেই কারণে নিচে গিয়ে আবার কিছুটা ভিডিও করেছি। আর এই যে দেখো প্রতিমা যাচ্ছে, তো প্রথমে তো দেখলে আলো গেল, তারপর ব্যান্ড পার্টি গেল, তারপর কিন্তু এই যে প্রতিমা যাচ্ছে, যেমন procession হয় আর কি ঠিক তেমন। আর রিষড়াতেও কিন্তু কমতি যায় না ঠাকুরের, চন্দননগরকে মোটামুটিভাবেই টেক্কা দিচ্ছে এখন Rishra. তো রিষড়ায় কিন্তু প্রচুর ভালো ভালো ঠাকুর হয়, প্রচুর ভালো ভালো আর কি মানে আর কি থিম হয়, থিমের ঠাকুর যেটা বলে সেটা হয়, খুব সুন্দর হয় জানো তো। তো রিষড়ায় তো ঠাকুর দেখতে এবছরে পারলাম না, তো মেয়েকে বলেছি এক বছর Rishra এক বছর চন্দননগর, এইভাবে ঘুরে ঘুরে একটু ঠাকুর দেখলে মোটামুটি আর কি মেয়েটারও মনটা ভালো লাগবে আর আমারও বেশ দেখে ভালো লাগবে। দু দিকেই দেখা যায়, যেখানে চন্দননগরের আর কি নবমী হয় সেখানে আর কি রিষড়ায় অষ্টমী শুরু হয়। তো এইভাবে কিন্তু ঠাকুরটা চলতে থাকে, চন্দননগরেরটা শেষ হয়, রিষড়ারটা শুরু হয়। তো এইভাবে কিন্তু জগদ্ধাত্রী পুজোটা দুটো দু জায়গায় কিন্তু একদম দুর্দান্তভাবে হয়। প্রচুর ভিড়, প্রচুর মানুষজন, প্রচুর আর কি মানে আলোর ব্যবস্থা, মানে খুব সুন্দর হয় জানো তো। সত্যি কথা বলতে কি কোনো বছরই কিন্তু এভাবে Jogodhatripujo দেখা হয় না, এভাবে বিসর্জন দেখা হয় না। এই বছর কিন্তু দেখতে পেয়ে সত্যি মনটা খুব ভালো লাগলো জানো তো। ছোট থেকে বড় হয়েছি ওই চত্বরেই, কিন্তু কোনোদিনই এভাবে ঠাকুর দেখতে আসা হয়নি। আসলে কি বলতো, ছোট থেকেই না আমাদের চাওয়াগুলো খুবই সীমিত ছিল। যতটুকু দেখতাম যে হচ্ছে ঠিক আছে, যতটুকু হচ্ছে না ততটুকু মানে ছেড়ে দিতাম। কোনোদিনই জোর করিনি, কোনোদিনই কোনোভাবে কোনো নিজের আশা বলো, নিজের আকাঙ্ক্ষা বলো, কোনোদিনই জোর করে পাওয়ার চেষ্টা করিনি। যখন যেমন তখন তেমন, এই ভেবেই কিন্তু সময়টা কাটিয়ে দিয়েছি।
আর সত্যি কথা বলতে কি, তেমন কোনো বন্ধু বান্ধবীও কোনোদিনও জীবনে ছিল না যে তাদের সাথে ঘুরবো বেড়াবো। ওই মা বাবার সাথে যতটুকু পারতাম, যতটুকু সম্ভব হতো তাদের পক্ষে, ততটুকুতেই কিন্তু আমরা সন্তুষ্ট থাকতাম। আর যাই হোক, তবুও তো এখন মোটামুটি একটু মেয়েটা বড় হয়েছে, মেয়ের সাথে হাজব্যান্ডের সাথে তবু এদিক ওদিক যাই, এদিক ওদিক ঘুরতে পারি। সংসারের এই যে চার দেয়ালের গণ্ডি, এই চার দেয়ালের গণ্ডি থেকেও কিন্তু মাঝে মধ্যে একটু বেরিয়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চারিদিকের যে একটা পরিবেশ, একটা যে জলজলে উজ্জ্বল পরিবেশ, তার মধ্যেও কিন্তু কিছুটা সময় কাটালে নিজের অনেকটা মানসিক চাপ হালকা হয়ে যায়। যাই হোক, ঠাকুরের বিজয়া, ঠাকুরের এই যে শোভাযাত্রা, এই সমস্ত কিছু দেখতে দেখতে কিন্তু সত্যি মনটা ভরে যাচ্ছিল। আর চেষ্টা করব আসছে বছর থেকে মোটামুটি মেয়েকে সঙ্গে করে নিয়ে কিছুটা জগদ্ধাত্রী ঠাকুর Rishra তেও দেখার। প্রত্যেকটি প্রতিমা আলাদা আলাদাভাবে সুন্দর। আসলে কি বলতো, আমাদের দেখার চোখটাই ভিন্ন, জানো তো। মা তো আমাদের একটাই, মায়ের রূপ কিন্তু অনেক। মা বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থান করে আছে। আর সেই রূপ দেখেই কিন্তু আমরা ভাবি যে আমাদের মাও বুঝি ভিন্ন ভিন্ন রূপী। তো ভিন্ন ভিন্ন রূপী হলেও মা কিন্তু আমাদের একটাই মা। যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই যে ব্যান্ড মানে যাচ্ছিল বাজিয়ে, তারপর এই যে আলোর লাইটিং, সমস্তটাই প্রতিমা সমস্তটাই কিন্তু বেশ ভালো লাগছিল জানো তো দেখতে দেখতে। তবে কতক্ষণ আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে তারপরে মনে হলো যে না, এবার গিয়ে আবার ওপরে যাই, ওপরে গিয়ে ভালোভাবে আর কি দেখি। কারণ কি বলতো, নিচে একটু ভিড়ভাড় ছিল তো, তো ভিড়ভাড় থেকে বেশ মানে বেশিক্ষণ দেখবে, বেশিক্ষণ ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতেও আবার ভালো লাগে না। সেই কারণে কিন্তু আবার চলে গিয়েছিলাম ওপরে। ওপরে চলে গিয়ে কিন্তু ওপর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকি বিসর্জনটা দেখেছি। আর এইদিকে দেখো সব এই যে বহুরূপী সেজেছে আর কি, দুর্গা, কালী, শিব, তারপরে রাধা কৃষ্ণ, সব রকম সেজেছে। সেজে কিন্তু তারা তাদের পারফর্ম করছে রাস্তার মধ্যেই আর কি। আর প্রতিমা যাচ্ছে, তার সাথে সাথে তারাও কিন্তু যাচ্ছে। যাই হোক, প্রতিমা দর্শন এইভাবে করতে করতে কিন্তু প্রায় অনেকটা রাত গড়িয়ে গিয়েছিল। ওই মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে তখন গিয়ে কিন্তু রাতের ডিনার কমপ্লিট করেছি। তো রাতের ডিনার কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু একদম রেস্ট। তো রেস্টের পর কালকের মানে তার পরের দিনে আর কি সকালবেলাটা ওখানে কাটিয়ে সন্ধ্যার দিকে কিন্তু আবারও বাড়ি ফিরে গেছি। তো এখন গিয়ে ঘরে খেয়ে নেবো রাতের ডিনার। তো চলো রাতের ডিনার করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, শুভরাত্রি।